একটা বিষয় হচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা বাহিনীকে পরিস্থিতির নিয়ন্ত্রণ নিতে হবে, বিশেষ করে পুলিশি ব্যবস্থাকে ফাংশন করতে হবে। পুলিশ যেভাবে রুট লেভেলে প্রতিষ্ঠান হিসেবে ছড়িয়ে আছে, পুলিশ যদি ফাংশন না হয় তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হবে না। পুলিশ সহ সমগ্র প্রশাসনে গত 15 বছরে সরকার যেভাবে দলীয়করণ করেছে, তাতে কিন্তু তাদের মতের বাইরে খুব কম লোক এই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে আছে। তাহলে রাতারাতি তো সব পরিবর্তন সম্ভব নয়। কাজে আমরা বলেছি যে এই প্রতিষ্ঠান সমূহে যাদের দেশপ্রেম আছে, সততা আছে, পেশাদারিত্ব আছে, তাদেরকে দিয়ে তাদের মধ্য থেকে অনতিবিলম্বে 64 জেলায় নতুন পুলিশ সুপার, থানা উপজেলায় নতুন ওসি দিয়ে এবং যেই সমস্ত জায়গাগুলো ঝুঁকিপূর্ণ সেখানে পুলিশের সাথে সামরিক বাহিনীকে দিয়েও প্রথমত আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা গণ অধিকার পরিষদ সহ সমস্ত রাজনৈতিক দলগুলোর সহযোগিতা চেয়েছেন, আন্দোলনকারী বিপ্লবী ছাত্র জনতার সহযোগিতা চেয়েছেন এবং আমাদেরকে আপনাদের কাছে এই আপিলটা পৌঁছে দেওয়ার জন্য বলেছেন। তো আমরা আশ্বস্ত করেছি যে সমস্ত রাজনৈতিক দলই দেশকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিতে সহযোগিতা করবে। আপনারা গতকালকে রাতে দেখেছেন।